কল্পনা করুন এমন একটা গ্রাম যেখানে রাস্তাগুলো পানির নিচে, যানবাহনের বদলে সবাই নৌকায় চড়ে ঘুরে বেড়ায়। স্কুল, বাজার, হাসপাতাল সবকিছুই পানির উপর ভাসছে। বিশ্বাস হচ্ছে না, কিন্তু এমন একটি ভাসমান গ্রাম আছে যার নাম গ্যানভি। তবে এই গ্রাম কেন পানির উপর গড়ে উঠল, এর পেছনের গল্পটা কি, আর এই গ্রামের মানুষজন কেমনভাবে জীবনযাপন করে? বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা বিস্ময়কর এই গ্রাম নিয়েই জানব নানা জানা অজানা তথ্য। পশ্চিম আফ্রিকার বেনিন নামের ছোট্ট একটি দেশে অবস্থিত গ্যানভি গ্রাম। এটি Lake Nokoué নামক বিশাল এক হ্রদের বুকে তৈরি করা হয়েছে। প্রায় বিশ হাজার মানুষের বসবাস এই গ্রামে। আর এই জনসংখ্যায় এটিকে আফ্রিকার সবচেয়ে বড় ভাসমান গ্রাম হিসেবে পরিচিতি দিয়েছে। এখানকার ঘরবাড়িগুলো তৈরি করা হয়েছে শক্ত কাঠের খুঁটির উপরে, যেগুলো পানির নিচে পোতা থাকে। পুরো লেক জুড়ে এরকম প্রায় তিন হাজার স্তম্ভযুক্ত বাড়ি ছড়িয়ে রয়েছে। এই বাড়িগুলো পানিতে উঁচু স্তম্ভের উপর দাঁড়িয়ে থাকায় গ্রামটির দৃশ্য আরও চমকপ্রদ করে তুলেছে। গ্রামের ভেতরে ঢুকে আশেপাশে তাকালে মনে হবে যেন এটি কোনো বাস্তব গ্রাম নয়, বরং কোনো স্বপ্নের জগৎ। কিন্তু এই গ্রাম গড়ে ওঠার পেছনে আছে এক কঠিন বাস্তবতা। সেই গল্প শুনতে হলে আমাদের জানতে হবে গ্যানভির ইতিহাস সম্পর্কে। এই গ্রামের জন্ম হয়েছিল আজ থেকে প্রায় চারশো বছর আগে। সে সময় আফ্রিকায় ভয়াবহ দাস ব্যবসার প্রচলন ছিল। ইউরোপীয় দাস ব্যবসায়ীরা আফ্রিকার বিভিন্ন জনগোষ্ঠীকে ধরে নিয়ে যেত দাস বানিয়ে বিক্রি করার জন্য। তখন বেনিনের টোফিনো জাতিগোষ্ঠী শত্রুদের হাত থেকে বাঁচতে অভিনব এক কৌশল বের করল। তাদের প্রধান শত্রু ছিল ফন জাতি। ফনরা বিশ্বাস করত পানির নিচে অলৌকিক শক্তির বাস। তারা কখনোই পানিতে প্রবেশ করতে চাইত না। এই সুযোগটাই কাজে লাগালো টোফিনোরা। তাই তারা লেক নোকোয়ের মাঝখানে গিয়ে পানির উপরে একটি গ্রাম গড়ে তুলল। শত্রুরা সেখানে পৌঁছাতে সাহস করত না। আর এভাবেই জন্ম নিল গ্যানভি। আর এই নামটির অর্থ হল আমরা বেঁচে গেছি। এই গ্রামের জন্ম নিয়ে একটি রূপকথার গল্প প্রচলিত আছে। সে গল্প অনুযায়ী একদিন টোফিনো রাজার স্বপ্নে এক ঈগল আসে। ঈগলটি তাকে বলে, তোমরা যদি বেঁচে থাকতে চাও তবে লেক নোকোয়ের গভীরে চলে যাও।
এদিকে রাজাও জানতেন যে ফন যোদ্ধারা জল বা জল আত্মাকে ভয় পায়। এই ভয়টাকে কাজে লাগিয়ে তিনি তার লোকদের বাঁচানোর এক অভিনব পরিকল্পনা করেন। এরপর একদিন তিনি সেই হ্রদ খুঁজতে বের হন। অনেক খোঁজাখুঁজির পর তিনি Lake Nokoué সন্ধান পেলেন। আর সেখানে পৌঁছে তিনি একটি বিশাল কুমিরের রূপ নেন এবং তার লোকদের সেখানে পুনর্বাসন করার মাধ্যমে তিনি নিরাপত্তা প্রদান করলেন। লোককাহিনী হলেও সত্যি যে টোফিনো লোকেরা Lake Nokoué উপর গ্রাম বানিয়ে শত্রুদের হাত থেকে বেঁচে গিয়েছিল। গ্যানভির মানুষের জীবন পুরোপুরি পানির উপর নির্ভরশীল। এখানে স্কুল, বাজার, হাসপাতাল সবকিছুই পানির উপরে তৈরি। আর তাই স্কুল, বাজার, এমনকি পাশের বাড়ির কারোর সঙ্গে দেখা করতে গেলেও নৌকায় চড়ে যেতে হয়। এই গ্রামের প্রধান পেশা হলো মাছ ধরা। কিন্তু এখানে মাছ ধরার পদ্ধতিটা একটু আলাদা। তারা আকাজা নামে একটি বিশেষ পদ্ধতি ব্যবহার করে, যেখানে বাঁশ পুঁতে কৃত্রিম ম্যানগ্রোভ বন তৈরি করা হয়। এতে মাছের সংখ্যা বাড়ে আর তারা সহজেই মাছ ধরে জীবিকা নির্বাহ করতে পারে। তবে সময়ের সাথে সাথে গ্যানভির মানুষ পর্যটন ব্যবসার দিকেও ঝুঁকেছে। বর্তমানে প্রতি বছর হাজার হাজার পর্যটক এখানে আসেন এই আশ্চর্য গ্রামটি দেখতে। তবে গ্যানভির ঐতিহ্যবাহী কাঠের ঘরগুলোর জায়গায় এখন ধীরে ধীরে কংক্রিটের বাড়ি জায়গা করে নিচ্ছে। পর্যটকদের প্রসার ঘটায় এখানে আধুনিক সুযোগ সুবিধাও যুক্ত হচ্ছে। কিন্তু একদিক দিয়ে এটি আশঙ্কারও বিষয় বটে, কারণ পানির উপর এই কংক্রিটের ভার বেশিদিন টিকবে না বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা। এছাড়া পানি দূষণ এবং জলবায়ু পরিবর্তন গ্যানভির ভবিষ্যৎ নিয়ে শঙ্কা তৈরি করছে। পরিবেশের ক্ষতি না করেই এই ঐতিহ্যবাহী গ্রামকে রক্ষা করতে হবে, তা না হলে হয়তো একদিন হারিয়ে যাবে এই গ্রামটি। গ্যানভি শুধু একটা গ্রাম নয়, এটি একটি বেঁচে থাকার গল্প। এই গ্রাম দেখিয়ে দেয় যে মানুষ যখন চায় তখন প্রকৃতির বিরুদ্ধে লড়াই করেও টিকে থাকতে পারে। মানুষের দ্বারা আসলে অসম্ভব কিছুই নয়, আর এই কারণেই হয়তো মানুষ সৃষ্টির সেরা জীব। এভাবেই মানব সভ্যতা পৃথিবী জুড়ে টিকে থাক, সেই কামনা করে শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের এপিসোড। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরে।